আমার প্রিয় বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও কিন্তু।
কুসুমপুর গ্রামে এক সপ্তাহ ধরে একটা নতুন আতঙ্ক ছড়িয়েছে। দরজার বাইরে সন্ধ্যের দিকে কেউ ঘুমোলে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকের বদ্ধ ধারণা এটা ভূতের কাণ্ড।
কি গো, এখন এখানে বসে আছো? তাড়াতাড়ি ঘরে যাও, বাবা কখন থেকে ডাকছে, ভূতের খপ্পরে পড়বে নাকি?
কি হলো, তোমরা এখনো ঘরে যাওনি? ঘরে যাও তাড়াতাড়ি।
বলি, ও বাঁশ গাছের পেতনি, কখন থেকে তোকে ডেকে মরছি, ওদিকে হারু তান্ত্রিক তোকে তলব করেছে, শিগগিরই যা, নালে দূর দূর, এই হারু তান্ত্রিকের জ্বালায় আর বাঁচিনি। একটু যে নিশ্চিন্তে বাঁশ গাছের ওপর বসে ঠ্যাং দোলাবো তাও শান্তি নেই, শুধু ফাইপর মাছ খাটো। যাই দেখি, নালে তো আবার ঠেঙাবে।
ঠিক বলেছিস, গত পরশু আমাকেও ঝাঁটা দিয়ে পিটিয়েছে।
আমি হলাম হারু তান্ত্রিক। এসেছিস এসেছিস, যা, আমি তন্ত্র সাধনা করব, যাকে পারিস ধরে নিয়ে আয়, নাহলে তোকে কিন্তু আমি ঝেঁটা দিয়ে ঠেঙাবো। যা।
আজকে তন্ত্র সাধনা করে ওকে পাঁঠা বানিয়ে রেখে দেবো। হা হা।
এই অমাবস্যার নিশুতি রাত, এই লোকটাকেই বোধহয় নিয়ে যেতে হবে। কি ঘুমোচ্ছে লোকটা, কিন্তু একে তো আমার চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি একে, মনে করতে পারছি না। যাই হোক গে, একে এখন ধরে নিয়ে যাই, পরে দেখা যাবে। কিন্তু একা কি পারবো? লোকটা যথেষ্ট মোটা। আচ্ছা, কিরে বাঁশ গাছের সুন্দরী পেতনি, চলে এলি এত তাড়াতাড়ি, কি হল? না গো দিদি না, একটা লোককে ধরে আনতে বলেছি, লোকটা যথেষ্ট মোটা, একা আমি পারবো না। তুমি একটু যদি সাথে যাও তাহলে একটু সুবিধা হয়। আর একটা কথা, লোকটাকে আমার চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কতদিন আগে যেন দেখেছি, ঠিক মনে করতে পারছি না। কি যে করি, যাই হোক তুমি একটু চলো, তাহলে আবার হারু তান্ত্রিক আবার ঝেঁটা দিয়ে পেটাবে। চল চল, এই হয়েছে জ্বালা, এই হারু তান্ত্রিকটা যে কবে মরবে দেখছি, এর ব্যবস্থা করছি। উফ, কি অন্ধকার, এক্ষুনি না ভোর হয়ে আসে। চলো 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 যাই। ওই তো ওই লোকটা শুয়ে আছে, বেচারা জানে না ওকে হারুতান্ত্রিক ছাগল বানিয়ে রেখে দেবে, দিয়ে সাধনা করবে। এই হারুতান্ত্রিকের একটা ব্যবস্থা হওয়া দরকার, কি বলো দিদি? আমার একে খুব চেনা চেনা লাগছে, তবে মনে করতে পারছি না। চলো চলো চল চল তাড়াতাড়ি চল। বাবা, লোকটা কি মোটা রে, বড় হয়ে আসলে আমাদের আবার কোনো শক্তিই কাজ করবে না। চল চল। কিন্তু দিদি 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 একটা কথা শোনো, আমার মনে পড়ে গেছে, এ আমার আগের জন্মের স্বামী, এ আমার আগের জন্মের স্বামী, একে আমায় বাঁচাতেই হবে।
হ হ হ হা হা, আজ তোকে পাঁঠা বানিয়ে তন্ত্র সাধনা করবো। ওং ক্রিং খুং পট পট পট, হা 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 হা, ওং ক্রিং খট।
হারু তান্ত্রিকটা যখন চান করতে যাবে পুকুরে, তখনই একে আমি বাঁচিয়ে দেবো। একটু আমায় অপেক্ষা করতে হবে, এর পুজো শেষ না হওয়া অবধি আমি এখানে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকি। হারু তান্ত্রিক গেছে পুজোর জন্য জিনিস আনতে, এই সময় একে আমি সরিয়ে ফেলি। উফ কি ভারী, তবু আমাকে একে বাঁচাতে হবে, এ আমার আগের জন্মের স্বামী। হায় হায়, ও স্বামী, চলো তোমাকে আমি বাঁচাবো, তোমাকে আমি বাঁচাবো। আমি মরে গেছি।
আরে আমার তন্ত্র সাধনায় তুই বাধা দিচ্ছিস? দাঁড়া, তোর এত বড় সাহস, আমার সাধনাতে তুই বাধা দিস? তোকে আমি এই জাদু দিয়ে বেঁধে রাখবো।
সাবধান হারু তান্ত্রিক, আমি পেতনি, আমারও শক্তি কিছু কম নেই। আর তোকে আমি কোনো মানুষের ক্ষতি করতে দেবো না। তুই যাকে ধরেছিস সে আমার স্বামী, তাকে আমাকে বাঁচাতেই হবে, বুঝলি?
কি বললি? দাঁড়া, এই মন্ত্র শক্তির জোরে তোকে আমি বেঁধে রেখে দেবো।
চল, তোকে আমি জলে চোবাবো, আর কোনো মানুষের ক্ষতি আমি হতে দেবো না। চল দেখি তোর কত ক্ষমতা, চল।
ওরে বাবা বাঁচা, পেতনি আমায় বাঁচা, তুই দয়া কর, আমি গ্রাম ছেড়ে চলে যাবো, আমাকে জলে চুবাস না, বাঁচা বাঁচা, আমি জলে।
তোর এই শাস্তিই হওয়া দরকার। অনেক লোকের তুই ক্ষতি করেছিস, এই গ্রামে তুই অশান্তি বাঁধিয়েছিস, আর আমি অশান্তি বাঁধাতে দেবো না। এই গ্রামে এবার শান্তি ফিরে এলো।
ওরে বাবা, আমি তলিয়ে গেলাম, আমি তলে গেলাম, বাঁচা।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে আর সাবস্ক্রাইব করে নেবে।